নমস্কার বন্ধুরা, SB. Dutta চ্যানেলে সবাইকে স্বাগত। বদলাচ্ছে এ শহর, বদলে যাচ্ছে শহুরে অভ্যাসগুলো। খুব ভালো করে খেয়াল করলে দেখা যায়, পরিবর্তনের রং লেগেছে আমাদের খাদ্যাভ্যাসেও। দোকানের তেলে ভাজা পেঁয়াজি, বেগুনি কিংবা ঘুগনি দেওয়া ঝালমুড়ির বদলে ইদানিং শীতের সন্ধ্যাগুলোতে আমাদের সঙ্গী হয়ে উঠেছে ভিনদেশি এক খাবার মোমো। মোমো একটি পাহাড়ি খাবার, তাই চাইলে তো আর পাহাড়ে যাওয়া যায় না। তাই বলে কি পাহাড়ের আমেজ অধরা থাকবে? নিজের বাড়ির বারান্দায় বসে মোমো খেয়ে সস্তায় পাহাড়ি বিলাস করে অনেকেই। এই ভিনদেশি খাবারটি দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তবে এই শীতে বাইরে গিয়ে এক গাদা টাকা খরচ করে মোমো খাওয়ার চেয়ে বাড়িতে মাঝে মাঝে তৈরি করা যেতে পারে। আজ আমরা বানাবো চিকেন মোমো। তো চলো শুরু করা যাক। প্রথমে মোমোর স্টাফিংয়ের জন্য বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ শাক, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো ভালো করে কুচিয়ে নিলাম। এরপর মোমোর ডো তৈরি করার জন্য এখানে পরিমাণ মতো ময়দা নেব। তো আমি এখানে ময়দা এবং আটা হাফ হাফ নিয়েছি। তাতে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে ততক্ষণে চিকেনটা পেস্ট করে মোমোর স্টাফিংটা রেডি করে নেব। স্টাফিংয়ের জন্য দেব পেস্ট করা চিকেন, গোলমরিচ, পরিমাণ মতো নুন, চিনি, 2 চামচ সয়া সস, আদা ও রসুন কুচি। আর দেব কুচিয়ে রাখা গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, বাঁধাকপি। তারপর এগুলো ভালো করে মিক্স করে লাস্টে একটু বাটার দিয়ে স্টাফিংটা রেডি করে নেব। এরপরে ময়দার ছোটো ছোটো লেচি কেটে লুচির মতো বেলে তাতে স্টাফিংটা দিয়ে ভালো করে ফোল্ড করে নেব। যদিও আমাদের ফোল্ড করাটা ঠিকঠাক হচ্ছে না, বাট তাও ট্রাই করলাম। করতে করতেই তো মানুষ শেখে। এরপর একটা স্টিমার রেডি করে তাতে মোমোগুলো দিয়ে 15-20 মিনিটের মতো স্টিম করে নেব। মোমো তো প্রায় রেডি, কিন্তু এই শীতের সময়ে মোমোর সাথে স্যুপ না হলে ঠিকঠাক জমে না। তাই ভাবলাম একটু স্যুপ বানিয়ে নিই। তো তার জন্য আগে থেকে মোমোর স্টাফিংয়ের জন্য কেটে রাখা সবজিগুলোকে রেখে দিয়েছিলাম, আর সাথে একটু চিকেন পেস্ট। স্যুপ করার জন্য প্রথমে কড়াইয়ে একটু বাটার দিয়ে তাতে আদা ও রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিলাম। এরপর কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে হালকা ভেজে পেস্ট করে রাখা চিকেনটা অ্যাড করব।
ওকে। সাথে পরিমাণ মতো নুন, চিনি, একটু সয়া সস দিয়ে কিছুক্ষণ ভেজে জল ঢেলে দেব। তারপর জলটা ফুটে উঠলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে নেব। তারপর স্যুপটা গাঢ় হয়ে এলে একটা ডিম ফেটিয়ে তাতে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো ফাইনালি আমাদের স্যুপ অ্যান্ড মোমো দুটোই রেডি। শীতের এই সন্ধ্যায় গরম গরম মোমো খেতে খুব সুন্দর লাগে। আমরা যেহেতু ময়দার সাথে আটা মিক্স করেছিলাম, তাই দেখতে একটু লাল লাল হয়েছে, বাট খেতে সত্যিই খুব সুন্দর হয়েছে। কার কার মোমো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এই চ্যানেলে নতুন, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো। টাটা।